খুলনা থেকে ঢাকা রুটে দেখেন নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস, এটা কিন্তু চলাচল শুরু হয়ে গেছে। আজকে চব্বিশ তারিখ এই ট্রেনটি চালু হওয়ার কথা ছিল, তো অলরেডি এই ট্রেনটি চালু হয়ে গেছে। আজকে সকাল ছয়টার দিকে খুলনা থেকে মূলত এই ট্রেনটি চলাচল শুরু হয়েছে এবং এটি আসলে ঢাকাতে কখন পৌঁছাবে সেটা আমরা একটু দেখি। দেখেন এই ট্রেনটি টিকিট ছেড়েছিল, আমরা জানি যে একুশ তারিখ রাতে কিন্তু এই ট্রেনের টিকিটটি ছেড়েছিল এবং আজকে চব্বিশ তারিখ, চব্বিশ ডিসেম্বর, আজকেই কিন্তু মূলত এই ট্রেনটার সর্বপ্রথম একেবারে নতুন ট্রেন, নতুন নাম, নতুন পথ, সব কিছু নতুন এই ট্রেনটা দেখেন চলাচল শুরু হয়েছে। এটা মূলত খুলনা থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকায় ঢুকবে। তো এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি মূলত সকাল ছয়টায় খুলনা থেকে ছেড়েছে এবং সর্বপ্রথম এই ট্রেনটি পাঁচশো তিপ্পান্ন জন যাত্রী নিয়ে মূলত ঢাকার দিকে যাত্রা করেছে। এবং আমরা জানি যে এই নতুন রুটে খুলনা থেকে ঢাকা আসতে গেলে দুইশো বারো কিলোমিটার রাস্তা কিন্তু কমে যাবে, অর্থাৎ এতে টাকাও বাঁচবে, অর্থাৎ ভাড়াও কম হবে এবং সময়ও কম লাগবে। এবং এই যে ট্রেন, এটা মূলত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু ঢাকায় পৌঁছাবে এবং ঢাকা থেকে আবারও দশটা পঁয়তাল্লিশে এই একই ট্রেনটি, তখন এটার নাম হয়ে যাবে রূপসী বাংলা, এই ট্রেনটি তখন কিন্তু ঢাকা থেকে বেনাপোলের দিকে রওনা হবে। অর্থাৎ একই দিনে আমাদের যে ঢাকা পদ্মা সেতু নড়াইল হয়ে খুলনা বা বেনাপোলের যে ট্রেন ছাড়ার কথা, সে দুইটা ট্রেনই কিন্তু একই দিনে আজকে এই চব্বিশ তারিখে ছেড়ে দিবে। অর্থাৎ একটা অলরেডি ছেড়ে দিয়েছে, এই ট্রেনটা ঢাকায় এসে ঢাকা থেকে এবার বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো একই ট্রেন আসলে দুইটা গন্তব্যে যাবে। তো যেহেতু শুরু হয়ে গেছে এটি চলাচল, এই ট্রেনের সিট মোট সাতশো আটষট্টিটা এবং এই ট্রেনে মূলত এগারোটি কোচ থাকবে যেখানে যাত্রীরা উঠতে পারবে এবং একটি লাগেজ ভ্যান থাকবে। মূলত এই ট্রেনটির মাধ্যমে ঢাকা থেকে খুলনা বা ঢাকা থেকে বেনাপোল যেতে একেবারে আগের তুলনায় অর্ধেকের থেকেও কম সময়ে কিন্তু মানুষ এখন যাতায়াত করতে পারবে। আমরা জানি আগে আপনার ঢাকা থেকে খুলনাতে যেতে প্রায় নয় ঘন্টা লাগতো, যেটা এখন মাত্র চার ঘন্টা লাগবে। এবং ঢাকা থেকে বেনাপোল যেতে আগে প্রায় একই টাইম নয় ঘন্টা লাগতো, কিন্তু সেটাও এখন মাত্র তিন ঘন্টাতে বা সাড়ে তিন ঘন্টাতে এটা কিন্তু চলে যাবে। তো এটা আমি মনে করি যে খুলনাবাসী বা বেনাপোলবাসী বা যশোরবাসীর জন্য এটি খুবই খুবই সুবিধাজনক একটি চলাচল ব্যবস্থা হবে।